সজনে আমাদের দেশের একটি জনপ্রিয় সবজি সজনে বিভিন্নভাবে রান্না করা হয় সজনের পাশাপাশি সজনে পাতারও অনেক উপকারিতা রয়েছে গবেষকরা সজনে পাতাকে সুপারফুড বলে থাকেন সজনে পাতার মধ্যে রয়েছে বিপুল পরিমাণে খনিজ পদার্থ ও ভিটামিন পটাশিয়াম ক্যালসিয়াম ম্যাগনেশিয়াম জিঙ্ক ভিটামিন এ ভিটামিন সি এগুলো ছাড়াও প্রোটিন ও কার্বোহাইড্রেটও আছে এতে অনেকগুলো পুষ্টি একসঙ্গে থাকার কারণে এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে প্রতি একশো গ্রাম সজনে পাতা থেকে পাওয়া যায় শর্করা আট দশমিক আঠাশ গ্রাম ফাইবার দুই দশমিক শূন্য গ্রাম স্নেহ এক দশমিক চল্লিশ গ্রাম প্রোটিন নয় দশমিক চল্লিশ গ্রাম ক্যালসিয়াম একশো পঁচাশি মিলিগ্রাম লৌহ চার দশমিক শূন্য মিলিগ্রাম ম্যাগনেশিয়াম একশো সাতচল্লিশ মিলিগ্রাম সোডিয়াম উনিশ মিলিগ্রাম ভিটামিন এ প্রায় তিনশো আটাত্তর মাইক্রোগ্রাম ভিটামিন সি একান্ন দশমিক সাত মিলিগ্রাম সজনে পাতার পুষ্টিগুণ এটি রোগ প্রতিরোধে সহযোগিতা করে হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে পুরুষদের টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে প্রদাহনাশক হিসাবে কাজ করে অর্থাৎ শরীরের বিভিন্ন ব্যথা দূর করে পরিপাক তন্ত্রের বিভিন্ন সমস্যা যেমন খাবার সহজে হজম না হওয়া পেটে অতিরিক্ত গ্যাস জমে থাকা বুক জ্বালা ইত্যাদি সমস্যা কমাতে সাহায্য করে হাড় ও দাঁতের সুরক্ষায় ভূমিকা রাখে সজনে পাতায় প্রচুর ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে যা দাঁত ও হাড়ের গঠনের অত্যাবশ্যকীয় কোষ্ঠ কাঠিন্য দূর করতে সাহায্য করে সজনে পাতা সজনে পাতাতে রয়েছে ভিটামিন সি যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি ত্বকে বয়সের ছাপ দ্রুত পড়তে দেয় না সজনে পাতায় রয়েছে ভিটামিন এ যা চোখ ভালো রাখতে সাহায্য করে সজনে পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টি মাইক্রোবিয়াল এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল যৌগ রয়েছে ত্বকের সংক্রমণ মূত্রনালীর সংক্রমণ এবং হজমের সমস্যার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এটি চলুন জেনে নেই সজনে পাতা কিভাবে খাবেন সজনে পাতা বিভিন্ন উপায়ে খাওয়া যেতে পারে শাকের মতো ভেজে খাওয়া যেতে পারে বা করে ভর্তা করে খাওয়া যেতে পারে তবে রান্না করলে ভিটামিন সি অনেকাংশে কমে যায় প্রাকৃতিকভাবে রোদে শুকিয়ে গুঁড়া করে খাওয়া যেতে পারে ব্লেন্ড করে জুস হিসেবেও খাওয়া যেতে পারে চায়ের মধ্যে দিয়ে খাওয়া যেতে পারে কোনো কিছুর অতিরিক্ত গ্রহণ শরীরের জন্য ভালো নয় তাই সজনে পাতার গুড়া বা রস একদম নিয়মিত না খেয়ে একটু বিরতি দিয়ে খাওয়া ভালো দশ পনেরো দিন খাওয়ার পর কিছুদিন বিরতি দিয়ে খেলে ভালো হয় সজনে পাতার সেবনের কিছু সতর্কতা রয়েছে চলুন জেনে নেই সজনে পাতার অনেক উপকারিতা থাকলেও এটি অতিরিক্ত গ্রহণের ফলে সৃষ্টি হতে পারে বিভিন্ন সমস্যা সজনে পাতা অতিরিক্ত খাওয়া হলে বমি বমি ভাব পেটের সমস্যা ক্ষুদা ইত্যাদি দেখা দিতে পারে ব্লাড প্রেশারের ওষুধ খাওয়ার পাশাপাশি নিয়মিত সজনে পাতার গুঁড়া বা রস খেতে থাকলে ব্লাড প্রেশার কমে যেতে পারে সজনে পাতা সংলগ্ন ডালগুলো আমাদের দেহের জন্য ক্ষতিকর এই ডালগুলোতে ক্ষতিকর উপাদান থাকে যা আমাদের দেহের ইমিউনিটি সিস্টেমের ক্ষতি করে চলুন আরো জেনে নেই কারা সজনে পাতা খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন সজনে পাতা খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে সজনের পাতা সংলগ্ন ডালে যে বিষাক্ত উপাদান রয়েছে সেটি এ সময় শরীরে প্রবেশ করলে ক্ষতি হওয়ার আশঙ্কা অনেক সজনে পাতা গুড়া বা রসের ক্ষেত্রে এই ডাল মিশ্রিত থাকতে পারে তাই গর্ভকালীন এটি খাওয়া থেকে বিরত থাকা ভালো ডায়াবেটিস রোগীদের অনেকে মনে করেন শুধু সজনে পাতা খেলে ডায়াবেটিস অর্থাৎ রক্তের সুগার ঠিক হয়ে যাবে কিন্তু বিষয়টি আসলে এরকম নয় ডায়াবেটিস রোগীরা ওষুধ খাওয়ার পাশাপাশি সজনে পাতা জুস বা গুড়া খেলে এটি সহায়ক হিসেবে ভূমিকা রাখবে যাদের প্রি ডায়াবেটিস তারা সজনে পাতা খাওয়ার মাধ্যমে এবং সঙ্গে অন্যান্য পদক্ষেপ গ্রহণ করে দেহে সুগারের মাত্রা ঠিক রাখার চেষ্টা করতে পারেন হাইপোথাইরয়েড বা কিডনিজনিত সমস্যা আক্রান্তরা সজনে পাতাকে একমাত্র প্রতিষেধক হিসেবে বিবেচনা করবেন না